আজ থেকে 3 মাস আগে কুমিল্লার আমাদের একটা হুজুর মুস্তাক ফয়েজি, ওয়াজের মধ্যে এরকম একটা মুরব্বী চাচা উঠে যাচ্ছে, উনি শুধু বলছে মুরব্বি মুরব্বি, আপনি বসেন যাইয়েন না। আর এই মিডিয়ার ছেলে পেলে 30 সেকেন্ড কাটে এমন ভাবে ভাইরাল করছে, পুরো দেশ শুধু মুরব্বি মুরব্বি জিকির চলতিতে। এ কথা কন না কে? আর ওই মুস্তাক ফয়েজি চাচা বলেছে, হুজুর বলেছে, আমার মাহফিলে আউন যাইতো, বউন যাইতো, খাওন যাইতো, হন যাইতো, কিন্তু মাগার যাওন যাইতো। পালিয়ে যায় যারা স্বৈরাচারের দোষর তারা। আচ্ছা শোনেন, এই যে সভাপতি হুমায়ুন কবির ভাই, আমি যদি এখন বলি সভাপতি সাহেব আপনি 5 মিনিট ওয়াজ করেন, আমি পেশাব করে আসি, আপনারা কি আমাকে যেতে দেবেন? তো বক্তার পেশাব না গেলে শ্রোতাদের কিসের এত পেশাব? বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে, আর বাড়ির বউ থাকলে আরো বিপদ। কথা কন না কে? আলোচনা চলছে, তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাটা অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? এ মুসলমান ভাইরা, সাতক্ষীরা যশোরের মুসলমান গভীর মনোযোগ। যেহেতু আগামীকাল আমির হামজা ভাই মাহফিল করবে, দিনের বেলা আপনাদেরকে আবারও আসতে হবে, আমি আপনাদের আর বেশি কষ্ট দেব না, মাত্র কয়েক মিনিটের ভেতরে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। হাজার হাজার মা বোনেরা এসেছে, 2টা মিনিট কথা বলি। আমার মা বোনেরা আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে জান্নাত প্রদক্ষিণ করে দেখার পরে জাহান্নামের মধ্যে যখন চলে গেল, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ দাউ করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার ওপরে কিছু কাকগুলো বসে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, এ ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা, তুমি দয়া করে বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কি কি কারণ আছে বলো তো দেখি। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
আপনারা মুখ বন্ধ করেন, এইবার আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেনা সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসামি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না। এই কথা শোনার পরে নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, হে ভাই জিবরাইল, কোন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, তুমি একটু দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো, যেই মহিলাগুলো পর্দার বিধান মেনে চলে না, মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতেও কি ভয় লাগে? এমন সাউন্ড দেবেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। বেপর্দা নারী যারা। এখন বলেন সাতক্ষীরা যশোরে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের মেয়েদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা আর সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না গা, সকালে এমন ভাবে বরকা পরেছেন আর কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয়। আর ওড়না যদি আমার দিকে তাকান তাকান, এরকম ওড়না হাতের মধ্যে নিয়ে শুধু পেঁচায় পেঁচায়, একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চিকন করে এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা ভয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এই যে দুইজন রে, এ শোনেন, হাসেন না, হাসেন না, হাসার জন্য বলিনি, শুধুমাত্র এই দুইজন না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম যেরকম বউ স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই?
এমনও স্বামী আছে ভোগ গরুর মতো পিটে। জোর বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে ভোগ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরকে ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না কা? তার কারণ বলেন তো ভোগ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তা ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দেয়। জোরে বলেন কি হাড়? এখন বাঁক আরক যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন মহিলাদের নিরাপত্তা দিতে পারে যেই বিধান তার নাম কি? পর্দা। জোরে বলেন তার নাম কি? পর্দা ছাড়া মহিলাদের নিরাপত্তা হতে পারে? ভালো করে শোনেন, যারা যারা বিয়ে করেন এখানে যুবক ছেলেপেলে আছে না নাই? এই যুবকদের কোনো দোষ নাই। আমি কিন্তু যুবকদের পক্ষে। আপনার মেয়ে যদি পর্দা করতো, আপনার মেয়ের পেছনে পেছনে এরা ঘোরা তো দূরের কথা, মিস কল দেওয়ারও চান্স পেত না। এখন আপনার মেয়ে পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, বিয়া পর্দা করে নায়িকা সেজে ছাইড়ে দিছি, ওদের মাথা নষ্ট হয়ে গেছে। এ কথা কন না কে? এই যাচ্ছে চলে গেল 14 ফেব্রুয়ারি। কি ফেব্রুয়ারি? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, 14 ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস, অনেক নষ্টা মহিলাদের গর্ভবতী হওয়ার দিবস। এই বেহায়া দিবসে এমন ভাবে জেনা ব্যভিচার করে 3 মাস পরে মেডিকেলের ড্রেনের ভেতরে নিষ্পাপ সন্তানের ছাউন শোনা যায়। তাহলে মহিলাদের নিরাপত্তার জন্য কি লাগবে? একটা কথা বলে সামনে যাবো, তাকান। আপনার মেয়ের বয়স হলো 18 বছর, সুন্দরী মেয়ে, বোরকা পরেছে, হাত মুজো পাও মুজো, পাও মুজো, মুখ ঢাকা, পুরো শরীর ঢাকা। যদি কোটার বাজার দিয়ে হেঁটে যায়, এই যুবকেরা দেখার পরে বলবে আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
কথা কন না। তার কারণ ভেতরে খালা ফুফু না আপা বোঝা যাচ্ছে না, কোনো টেনশন। কিন্তু আপনার বউয়ের বয়স যদি 42 বছর হয়, 42 বছরের বুড়ি মাথার চুল বার করে, আজরা পাজরা বার করে, পোলট্রি মুরগির মতো নাইকে সেজে, হাই হিল পরে, কিল কিল করে বাগা সারাতে হাঁটে যায়, যুবকেরা দেখার পরে কি খালা বলবে? বলবে আসসালাম আলাইকুম আপা, কিছুক্ষণ পরে খেপা। এ কথা কন না কা? এই জন্য মহিলাদের সম্মান নিতে গেলে আগে তাদের পর্দার মধ্যে ঢুকতে হবে। আল্লাহর কোরআন বলছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদের নিরাপত্তার বিধান পর্দা ছাড়া কোনো পদ্ধতি হতে পারে না। আল্লাহ বলছেন জাহিলি যুগের মেয়েদের মতো ঘর থেকে বের হয় না। কার কথা? তাহলে চিৎকার করে বলেন বেয়া পর্দা নারী যারা, ওয়াজই করবো না, দোয়া করে দেবো। মুখ খুলতেছেন না কি জন্য? দোয়া করবো, দোয়া করবো জোরে। বেয়া পর্দা নারী যারা। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, তোমার কাছে 2 নম্বর প্রশ্ন বলো তো, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো? জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলা যে মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। এখন বলেন তো, স্বামীর কথা শোনে না এইরকম বউ আছে না নাই? এখনকার বউগুলো হলো রাষ্ট্রপতি। জোরে বলেন কি পতি? স্বামী যদি বউয়ের কথা মতো চলে, বউ বলে আমার স্বামী সোনা ময়না কলজে টিয়ে পাখি, এর মতো ভালো স্বামী দেশত নাই। কিন্তু যেই স্বামী বউয়ের কথা মতো চলতে চায় না, ওই বউ স্বামীর বাড়ি থুয়া বাবার বাড়িতে হেজরত করে চলে যায়। এইরকম ডিজিটাল বউ আছে না নাই? তার মানে ওরা নিজেরা পরিচালক সাজতে চায়, স্বামীর অধীনে থাকতে চায়। অথচ আল্লাহর কোরআন বলেছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো স্ত্রী হতে পারবে না, মহিলা হতে পারবে না, পরিচালক স্বামীদেরকে হতে হবে। কার কথা? আরো জোরে বলেন। এ সাতক্ষীরা যশোরে মুসলমান, শেষ কথা শোনেন, একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকান। এই যে 3 মাস আগে আমেরিকাতে নির্বাচন হলো, আমেরিকার ভোটের মধ্যে রাষ্ট্রপতি হয়েছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। কি পাগলা? আমেরিকার লোক বলেছিল ডোনাল্ড ট্রাম্পকে তোমরা ভোট দিও না, আধা পাগলা কখন কি করে ঠিক নাই, তোমরা কাকে ভোট দেবা? বিশ্ব সুন্দরী কমলা হ্যারিসকে ভোট দাও। কিন্তু আমেরিকার লোক আধা পাগলা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়ে রাষ্ট্রপতি বানাচ্ছে, বিশ্ব সুন্দরী কমলাকে ভোট দেয়নি। তারাও প্রমাণ করেছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো, তাও কমলার জ্বালা ভালো না। আমেরিকার লোক বুঝলো রে, ইহুদি খ্রিস্টান হয়ে বুঝলো। আর আমরা বাংলাদেশের 90% মুসলমান, আমরা বুঝলাম না, ঘুরিয়ে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দিলাম।
ভালো করে বোঝেন, রসুল বলেছেন কোন পরিবারের প্রধান যদি নারী হয় ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। কোন দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি নারী হয় ওই দেশে শান্তি আসতে পারে না। সুতরাং পরিষ্কার করে বলি, আল্লাহর কোরআন বলেছে নারীরা কখনো পরিচালক হতে পারবে না, পুরুষদেরকে পরিচালক হতে হবে। এতদিন যা করেছি ভুল করেছি, আগামী নির্বাচনে আর কোন নারীকে প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আপনারা কি রাগ করলেন? শোনেন, ক্ষমতা কে যাবে, বিএনপি জামাত নাকি জাতীয় পার্টি আমরা জানি না, কোনো দলের পক্ষে বলতেও চাই না, বিপক্ষেও বলতে চাই না। তবে আমাদের কথা, বিএনপি জামাত যেই ক্ষমতার যাক, প্রধানমন্ত্রী যেন পুরুষ হয়। কে রে বিএনপির যদি তারেক জিয়া আমাদের বগুড়ার ছেলে প্রধানমন্ত্রী হয়, আমাদের কোনো আপত্তি আছে? যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? যদি আপনার চরমোনাইর পীর প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমার কথা, প্রধানমন্ত্রী যে হয় হোক, একটা পুরুষ হোক, যেন কোনো নারী না হয়। এই চাওয়া কি শুধু আপনার আমার নাকি আল্লাহর? আল্লাহ বলছে রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদের হতে হবে। এই জন্য রসুল বলেন মহিলাদের চারটা আমল করলে আটটা জান্নাত। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। এই চারটা আমল করলে আল্লাহ তাদের আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজাতে তারা জান্নাতে চলে যাবে। আলোচনা কি আর মিনিট পাঁচেক করব? সাহাবী হানজালার কি গোসল বাকি? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, এই যে চারজনের ঘুম ধরছে বোঝা গেল। সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। নাই, আগের মতো সাউন্ড নাই, হাত নামান। আচ্ছা, আপনাদের এই মাঠে কি ফুটবল খেলা হয়? বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেব। প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? প্রথমে হাত উঠে অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেন অবিবাহিত। হ্যাঁ, এই ছেলেবেলে হাত তোলো সবাই দেখি, যারা যারা বিয়ে করনি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করছেন, বাবা যারা মুরব্বীরা, জাহাঙ্গীর স্যার হাত তোলেন। যারা যারা বিয়ে করেছেন হাত তোলেন, যারা যারা বিয়ে করেছেন। জি, লিল্লাহে তাকবীর। কে হুমায়ুন কবির ভাই, কাদের সাউন্ড বেশি? আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি।
সবাই মিলে আর একবার হোক। সবাই মিলে।
জি, ইনি একটা ভালো দাবি করেছেন। এখন বিয়ে অবিয়ে সবাই মিলে 60-এ যদি একটা তাকবীর দেয়, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে সর্বশেষ আর একটা তাকবীর দেবো। আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, ওই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে ওদের অন্তর যেন কাঁপুনি সৃষ্টি হয়। রাজি আছেন? সবাই টান টান হাত তোলেন তো দেখি সবাই। জি, উঠেন উঠেন উঠেন, হাতগুলো একটু নাড়াচাড়া করেন তো ঘুম ছাড়ুক। আলহামদুলিল্লাহ, হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আমার মনটা ভরে গেছে ভাই। রাত বাজতেছে 12টা 13 মিনিট, আর আপনাদের চোখের দিকে চেয়ে মনে হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। এ কথা কন না কে? রাত 12টা কখন পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আর 2টা মিনিট কি কথা বলবো? সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। এ যশোর সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে আলোচনাটা করতেছি, এই শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কিন্তু তার আগে বলি, বলেন তো দেখি, মহিলাদের জন্য পর্দার দরকার আছে না নাই? এ মহিলারা যদি পর্দা না করে কবরের ভেতরে আল্লাহ তাআলা কেমন আযাব এবং গজব দান করবে। এক মিনিটের মধ্যে একটা দৃষ্টান্ত মহিলাদেরকে দিতে চাই। ওই পাকিস্তান দেশের একটা বাস্তব সত্য ঘটনা। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। একটা সুন্দরী মেয়ে বিদায় নিয়ে চলে গেল। ওই মেয়েটার মৃত্যুর পরে এলাকার মানুষেরা সবাই মিলে যখন কবর খোঁড়ার জন্য চলে গেছে, কবর খুঁড়তে খুঁড়তে লক্ষ্য করে দেখে কবর খোঁড়া যখন শেষ হয়ে গেল, লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেল। দুনিয়ার মধ্যে কতদিন কবর খনন করে আছি, কোনোদিন কবরের ভেতরে 99টা করে সাপ তো আমরা দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে 2 নম্বর কবর করা শুরু করলেন। ওই 2 নম্বর কবর খুঁড়তে খুঁড়তে যখন কবর করা শেষ হয়ে যাবে, লক্ষ্য করে দেখে 2 নম্বর কবরের মধ্যে 99টা সাপ চলে এসেছে। 2 নম্বর কবর বাদ দিয়ে 3 নম্বর কবর করা শুরু করলেন। ওই 3 নম্বর কবরটা যখন করা শেষ হয়ে গেল, লক্ষ্য করে দেখে 3 নম্বর কবরের মধ্যেও 99টা সাপ চলে এসেছে। পেপার পত্রিকা নিউজের মধ্যে খবর চলে গেল, পুরো পাকিস্তানের ভেতরে নিউজটা নিয়ে হইচই পড়ে গেল। লক্ষ লক্ষ মানুষেরা করাচি শহরের দিকে যাওয়া শুরু করলো। পাকিস্তান দেশের জড় হুজুর ছিল, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, ফকিহ, সব আলেমদেরকে ডাকা হলো। এ আলেমেরা তোমরা ফতুয়া দাও তো দেখি, 3টা কবরের ভেতরে 99টা করে সাপ চলে এসেছে, এখন আমরা মেয়েটিকে কেমন করে দাফন করে দেব? এমন সময় সমস্ত হুজুরেরা মিলে ফতুয়া দিয়ে দিল, এ পৃথিবীর মানুষেরা রে, 3টা কবর কেন, 3000 কবর কেন, 3 লক্ষ কোটি কবর কেন, কোনো লাভ হবে না। তোমরা যতই কবর খনন করো, এই মেয়েটি যেই আমল করেছে, এই মেয়েটি যেই পাপ করেছে, এই পাপের কর্মফল অন্ধকার কবরে তাকে ভোগ করতে হবে।
ওই মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলেন যেই পাপের কারণে কবরের ভেতরে 99টা সাপ চলে আসলো? জানার দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার আছে, আমি অবশ্যই বলবো। তবে এখন আমি আপনাদের আলোচনার মধ্যে চলে যেতে চাই। সাহাবী হানজালার কি গোসল বাকি? এ যশোর সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর জন্য আপনি গোসলের ব্যবস্থাটা করে দেন। নবীজি সাহাবীদেরকে ডেকে বলে, এ সাহাবীরা রে, আমার চাচা হানজালার লাশটা কোথায়? তোমরা দয়া করে খুঁজে বের করো, তাকে সুন্দর করে গোসল করে দাফন করতে হবে। সাহাবীরা পুরো মদিনার ভেতরে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। সাহাবী রাসূলের কাছে যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছি, সাহাবী হানজালার লাশটা খুঁজে পাই না, এখন আমরা কি করব? নবী ডাকতে বলে, সাহাবীরা রে, পুরো মদিনার মধ্যে খোঁজো, উট পাহাড়ের চতুর্দিকে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, পুরো মদিনার মধ্যে মরুভূমির মধ্যে খোঁজো। সাহাবীর আবার চলে গেলেন খুঁজতে, পুরো মদিনার মধ্যে তিন তিনবার খুঁজেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবীজি টেনশন করতে করতে কান্না করতে করতে নামাজের সেজদায় পড়ে গেলেন। সেজদায় যাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, আমার চাচা হানজালার লাশটার একটু খোঁজের ব্যবস্থাটা করে দেন। নবী কান্না করতে করতে সেজদার মধ্যে পড়ে গেলেন। নবীজি কান্না করা শুরু করেছেন, আকাশের দিকে লক্ষ্য করে দেখে ঝিরঝির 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 করে বৃষ্টি পড়তেছে। নবীর টেনশন আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নাই কেনই বা বৃষ্টি পড়ে। আবার নবী সেজদায় চলে গেল, হাউমাউ করে কান্না শুরু করলে। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, হলডিল হবেন না, পেরেশানি হবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে যুদ্ধের ময়দানে চলে এসেছে। বাসর ঘরে বউ রাখার পরে যুদ্ধের ময়দানে আসার পরে যুদ্ধ করতে করতে দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি, গোসল আর নামাজ বাকি রেখে দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে গেছে। আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে জান্নাতে ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে ওই সাহাবী হানজালার গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। লিল্লাহ তাকবীর।
ওগো নবীজি, আপনি টেনশন করবেন না, আপনি পেরেশানি হবেন না। আপনার চাচা হানজালা জমিনের মধ্য থেকে বিদায় নেওয়ার জন্য আল্লাহ এত বেশি রাজি খুশি হলো, জান্নাতে ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থাটা করেছে। আমার নবীজি সিজদার মধ্য থেকে ওঠার পরে মুসকি মুসকি হাসা শুরু করলেন। হানজালার বিবি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগেই তো আপনি কান্না করলেন, এখন আপনি কেনই বা মুসকি মুসকি হাসতেছেন, কারণ জানতে চায়। নবী ডাকতে বলে, নতুন বধূ, এ হানজালার বিবি, আমি নবী তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না রে। তোমার স্বামী বিদায় না চলে গেছে, আল্লাহ তোমার স্বামীর উপরে বাসর ঘর থেকে আচার ভরা জীবন দেওয়ার জন্য আল্লাহ এত বেশি রাজি খুশি হয়ে গেছে, জান্নাতে ফেরেশতা পাঠায়া তোমার স্বামীর জন্য আল্লাহ গোসলের ব্যবস্থাটা করেছে। আমার নবী এই কথা বলার পরে যখন আকাশের দিকে লক্ষ্য করলেন, লক্ষ্য করে তাকে তাকবীর দিতে দিতে, তাকবীরের ধ্বনি দিতে দিতে একদল সাদা পোশাকধারী উহুদের ময়দানে আবর্তন করলেন। নবী আস্তে করে চলে গেলেন। ওই পাহাড়ের পাদদেশে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে একদল সাদা পোশাকধারী একটা খাটুনি নিয়ে উহুদের ময়দানে আবর্তন করেছে। নবীজি যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই খাটুনির ভেতরে সাহাবী হানজালা ঘুম পাড়তেছে। তার চেহারার দিকে লক্ষ্য করে মনে হয় রে যেন জান্নাতি নূর তার মুখের মধ্য দিয়ে, চেহারার মধ্য দিয়ে চমকাইয়া চমকাইয়া বের হতেছে। আমার নবীজি তার চুলের দিকে লক্ষ্য করে দেখলেন তার চুলগুলো বেয়ে বেয়ে top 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 করে পানি পড়তেছে। নবীজির বুঝতে বাকি রইল না, ফেরেশতারা গোসল করে দিয়েছিল, ওই গোসলের পানি চুল বেয়ে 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 পড়তেছে। এ সাতক্ষীরা যশোরের মুসলমান, আমি দীর্ঘক্ষণ ধরে এই আলোচনাটা আপনাদের মধ্যে কেন করলাম? এই ঘটনার দ্বারা আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দিল, সাহাবী হানজালা বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে একদিকে ফরজ গোসল বাকি করেছে, তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু দিন প্রতিষ্ঠার আন্দোলন করে জীবন দেওয়ার কারণে আল্লাহ তার জন্য জান্নাতের মধ্য থেকে ফেরেশতা প্রেরণ করলো। আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে বেশি প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আরো জোরে বলে। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে যশোর সাতক্ষীরার মুসলমান, শেষ কথা কান খাড়া করে কানের মধ্যে ঢুকান, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলতেছেন এই জমিনে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। কার হুকুম?
আরো ধরে বলেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, কিন্তু নামাজ আর যাকাত নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজ করা নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, রোজা রাখো, কিন্তু রোজা রাখার ব্যাপারে দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা জিকির করো আমিও তোমাদের জিকির করব, তবে জিকিরের ব্যাপারে দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। কিন্তু আল্লাহ বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এইগুলো নিয়ে জমিনে কোনো দলাদলি হবে না। এই বাংলাদেশে যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্যকে মেলে? শেষ কথা ভালো করে শোনেন। আপনাদের এলাকার একটা 80 বছরের বৃদ্ধ চাচা, বুড়ো চাচা, কয় বছর, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাছে নামাজ পড়ে, হজ করছে 6 বার। চাচাকে একটা হুজুর দিয়ে বলতেছে, চাচা বাংলাদেশে কোরআনকে বিজয় করতে হবে, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে। ওই চাচা লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে চাচার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল হযরত আব্দুল্লাহ ইবনে উবাই, রাসূলের পিছে নামাজ পড়তো, মাথার টুপি মুখের মধ্যে দাঁড়িয়ে হজ করতে 6 বার। কেন মুনাফিকের সর্দার হলো? কারণ হলো দুইটা। এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। তার মানে বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে ইসলামী আন্দোলন দিন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের উত্তরসূরি তারা। সুতরাং বাংলাদেশে শান্তির জন্য কোরআন লাগবে। এই বাংলাদেশে স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতা এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং বাংলাদেশে কোরআনকে বিজয়ী করতে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে কাজ করে কোরআনকে বিজয়ী করার কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশের স্বামীর নীতি, স্ত্রীর নীতি, চাচার নীতি, চাচির নীতি, বাবার নীতি, বেটির নীতি দিয়ে শান্তি হবে না। শান্তি যদি পেতে চাই কোরআনের নীতি কায়েম করতে হবে। আমি দীর্ঘক্ষণ ধরে যেই ওয়াজ করেছি, ওয়াজটা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দিক, বলেন আমিন।